আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের কাছে জানতে চেয়েছিলাম যে চিটাগাং ইউনিভার্সিটির এই ইউনিটের কোন কোন সাবজেক্টের উপরে তোমাদের সাজেশন দরকার আছে। তোমরা সবাই ইংরেজির কথা বলেছিলে, সেজন্য কিন্তু অলরেডি আমি একটা ইংরেজির উপর ডেডিকেটেড সাজেশন ভিডিও বানিয়েছিলাম। তার পরবর্তীতে তোমাদের সবার ডিমান্ড অনুযায়ী আমার কাছে মনে হয়েছে যে যে সাবজেক্টটা নিয়ে একটা সাজেশন ভিডিও বানানো খুব জরুরি সেটা হচ্ছে বাংলা, এবং সেই জন্য কিন্তু আজকে আমি বাংলার উপরে একটা সাজেশন ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টের উপর ভিত্তি করে। বাংলা নিয়ে কথা বলতে গেলে প্রথমেই যে জিনিসটা বলতে হয় এবং প্রথমেই যে জিনিসটা তোমাদের মাথায় খুব ভালোভাবে রাখতে হবে পরীক্ষার সময় সেটা হচ্ছে গিয়ে যে বাংলাতে তোমাদের কিন্তু 10টা প্রশ্ন থাকবে এবং এর মধ্যে কিন্তু অন্তত 3টা প্রশ্ন তোমাদেরকে কারেক্ট করতে হবে। অর্থাৎ অ্যাটলিস্ট তুমি যদি 3 নাম্বার না পাও বাংলাতে, সেক্ষেত্রে তুমি কিন্তু ফেল হিসাবে গণ্য হবে এবং অন্য যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোতে তুমি যত ভালোই পরীক্ষা দাও আলটিমেটলি তুমি কিন্তু চান্স পেতে পারবে না। সো এটা খুব ভালোভাবে তোমাদেরকে খেয়াল রাখতে হবে যে বাংলা অন্তত তুমি যেন 3 নাম্বার পেতে পারো বা 3 মার্ক যেন সিকিউর করতে পারো। সো এখন টপিক ওয়াইজ যদি কথা বলি যে অ্যাকচুয়ালি বাংলাতে কোন কোন টপিকগুলো তোমাদেরকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে, তা আমি যতটুকু অ্যানালাইসিস করেছি আমার কাছে মনে হয়েছে যে চিটাগাং ইউনিভার্সিটির এই ইউনিটের বাংলার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে টপিকটা সেটা হচ্ছে গিয়ে লেখক ও কবি পরিচিতি। লেখক এবং কবি পরিচিতি থেকে অসংখ্য প্রশ্ন আসে। আমি বিগত বছরগুলোতে দেখেছি যে প্রত্যেক বছরই 2 থেকে 3টা কোয়েশ্চেন এসেছে লেখক এবং কবি পরিচিতি থেকে। সেটা কিন্তু খুব রেয়ার একটা ঘটনা। অনেক ইউনিভার্সিটিতেই কিন্তু লেখক কবি পরিচিতি থেকে খুব বেশি একটা প্রশ্ন আসে না, চিটাগাং ইউনিভার্সিটিতে কিন্তু এরকম আসে। সো তোমাদেরকে প্রত্যেকটা লেখক পরিচিতি কবি পরিচিতি খুব ভালোভাবে আয়ত্তে আনতে হবে। পরবর্তীতে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পাঠ পরিচিতি এবং হচ্ছে তোমাদের যে গল্প এবং কবিতাগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে পড়তে হবে, যেন সেখান থেকে যদি কোনো প্রশ্ন আসে সেই প্রশ্নগুলো যেন তুমি মিস না করো। যেমন কোন গদ্যের মধ্যে বা কোন কবিতার মধ্যে কোন কোন চরিত্রগুলো রয়েছে, তারপর হচ্ছে তাদের মধ্যে যে কথোপকথনগুলো, খুব ছোট ছোট যে ডিটেলগুলো যেগুলো তোমরা আসলে এইচএসসির এমসিকিউর জন্য পড়তে সেরকমভাবে কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এবং এখানে কিন্তু মানে একদম ঢালাওভাবে পড়ে যাওয়ার কোনো সুযোগ নেই, একটু ভালোভাবেই কিন্তু পড়তে হবে যদি তুমি এটা এনশিওর করতে চাও যে প্রশ্নগুলো তোমার হবে। ওকে, নেক্সট যেই টপিকটা তোমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা গদ্য এবং পদ্যের সাথে যেই শব্দার্থগুলো আছে তোমাদের মূল বইয়ের মধ্যে, সেই শব্দার্থগুলো কিন্তু তোমাদের খুব ভালোভাবে পড়ে ফেলতে হবে, সেখান থেকেও কিন্তু প্রশ্ন আসতে দেখা যায়। ওকে, সো এই হচ্ছে প্রথম পত্র বই থেকে আসলে তোমাদেরকে যা যা পড়তে হবে এগুলো পড়লেই হবে। আর গ্রামার বা হচ্ছে দ্বিতীয় পত্র থেকে তোমাদেরকে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে প্রথমেই হচ্ছে তোমাদেরকে সমাস পড়তে হবে। সমাস থেকে অনেক প্রশ্ন আসে, প্রত্যেক বছরই সমাস থেকে অ্যাটলিস্ট একটা প্রশ্ন আসে। সো সমাস যদি তুমি ভালোভাবে পড়ো অন্তত 1 মার্ক তুমি কমন পাবে।
তারপর হচ্ছে প্রত্যয়, প্রত্যয় থেকেও প্রায়ই প্রশ্ন আসে, সো প্রত্যয়টাও ভালোভাবে দেখতে হবে। সন্ধি খুব ভালোভাবে দেখবে, সন্ধি থেকেও কিন্তু প্রশ্ন আসে চিটাগাং ইউনিভার্সিটির এই ইউনিটে। তারপর হচ্ছে বিগত বছরে কিন্তু লিঙ্গ থেকে প্রশ্ন এসেছে, অর্থাৎ হচ্ছে কোনটি নিত্য স্ত্রীবাচক শব্দ, কোনটি নিত্য পুরুষবাচক শব্দ। তারপর হচ্ছে প্রতিশব্দ বা সমার্থক শব্দ থেকে প্রশ্ন আসে, এটাও তোমরা দেখতে পারো। আর হচ্ছে আরেকটা জিনিস একটু স্পেশালি বলে রাখি, সবসময় মনে রাখবে যে চট্টগ্রাম ইউনিভার্সিটির বিগত বছরের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু চিটাগাং ইউনিভার্সিটির জন্য সবসময় ইম্পর্ট্যান্ট, এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির যে বিগত 10 বছরের প্রশ্ন সেগুলো এবং বিসিএসের যে বিগত 10 বছরের বাংলা প্রশ্ন আছে সেগুলো যদি তোমরা একটু দেখে যেতে পারো বা একটু সলভ করে যেতে পারো, তাহলে কিন্তু তোমরা ক্লিয়ারলি অন্য ক্যান্ডিডেটদের থেকে এগিয়ে থাকতে পারবে। সো আমি যে টপিকগুলো বললাম এগুলো একটু ভালোভাবে তোমরা দেখে যাও, এখন যতদিন সময় আছে এই টপিকগুলো একটু ভালোভাবে ঝালাই করো, একটু সময় দাও বাংলার পিছনে, তাহলে দেখবে যে বাংলাতে অনেক ভালো একটা মার্ক আসবে। এবং বাংলাতে 10-এর মধ্যে কিন্তু তুমি যদি 7-8 তুলতে পারো সেক্ষেত্রে কিন্তু তোমার পজিশনটা অনেক ভালো চলে আসবে। এবং যে জিনিসটা প্রথমেই বলেছিলাম যে অন্তত তুমি যদি 3 মার্ক না পেতে পারো তাহলে কিন্তু তুমি যত ভালো পরীক্ষাই দাও আলটিমেটলি তোমার চান্স আসবে না, তোমার কোনো রেজাল্টই আসবে না। সো আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে, তোমরা অনেক উপকৃত হয়েছো। তোমাদের কার কীরকম লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং হচ্ছে তোমরা আর কী ধরনের ভিডিও চাও সেটাও কমেন্ট করে জানাবে। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।